নমস্কার বন্ধুরা, আজকে বিভিন্ন জেলার ডিআইদের তরফ থেকে একটি নোটিফিকেশন করা হচ্ছে। ICT টিচারদের তথ্য চেয়ে পাঠানো হচ্ছে বিদ্যালয় প্রধানদের কাছে। এবং এইটা যে ভিসি, স্টেট লেভেল ভিসি হয়েছিল 29/5/2024, সে অনুযায়ী এই তথ্যগুলো চাওয়া হচ্ছে। সকল ICT টিচারদের তথ্য কিন্তু চাওয়া হচ্ছে না, আপনারা কনফিউজ হবেন না। যে সমস্ত ICT টিচাররা 2021 সালে এনগেজড হয়েছিলেন, এই যে 88 AC এই মেমো নাম্বারটা দিয়ে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এবং প্ল্যানিং এবং বাজেট ব্রাঞ্চের 367 AC এই মেমো নাম্বার, যেটা 28শে সেপ্টেম্বর 2021-এ জারি করা হয়েছিল। তো এটা পূর্ব বর্ধমান জেলার DI এর অর্ডার। কি কি জিনিস চাওয়া হচ্ছে ICT টিচারদের ব্যাপারে? স্কুল ফরওয়ার্ডিং লেটার একটা filled in annexure A format, ফরম্যাটটা সঙ্গে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। Initial engagement letter issued by the agency, joining report letter, qualification documents before date of initial engagement, certificate of experience before time of initial engagement if any, certificate of break যদি চাকরিতে কোনো ব্রেক হয়, যদি ব্রেক না হয় সেক্ষেত্রে কিন্তু HOI একটি কন্টিনিউয়াস সার্ভিসের সার্টিফিকেট দেবেন, আধার। মোট এই 8টা ডকুমেন্টস লাগবে। পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে বিভিন্ন ভেন্যুতে যে ডেটগুলোতে যে সময়ে এই হার্ড কপিগুলো জমা নেওয়া হবে সেটা বলা হয়েছে এবং 3 তারিখের মধ্যে পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে সমস্ত ডকুমেন্টগুলো জমা করতে বলা হয়েছে অনলাইনে। অর্থাৎ এগুলো সফট কপি, যে 8টা ডকুমেন্টস আপনারা নিলেন ফরওয়ার্ডিং লেটার সহ, সেই 8টা ডকুমেন্টসের সফট কপি কিন্তু DI কে মেল করে দিতে হবে। এবং অ্যানেক্সার এ তে কি কি আছে? Name of the school, school subdivision, school UDISE code নতুনটা দেবেন, phone number of HOI, name of the ICT instructor, date of initial engagement of ICT instructor, qualification before date of initial engagement, Aadhaar number of ICT instructor, mobile number of ICT instructor, memo number and serial number of the government order by which the concerned ICT instructor was came under control of the direct government, memo number R date, whether any break of service yes or no, আর এইখানে signature of HOI with date and seal, এইটা দিয়ে দিতে হবে। এবার এই যে মেমো, কোনো সুখবর থাকতে পারে সেই বিষয়ে এই ডকুমেন্টসগুলো নেওয়া হচ্ছে। তো এটা অবশ্যই সকলে নির্দিষ্ট সময় নির্দিষ্টভাবে দিয়ে দেবেন। এ বিষয়ে আশা করছি কোনো সমস্যা হবে না আপনাদের তরফে। আপনারা উপযুক্ত সময় উপযুক্ত ব্যবস্থা নেবেন। সকলের যারা এই 21 সালে যারা জয়েন করেছেন, যারা এই মেমো নাম্বার অনুযায়ী জয়েন করেছেন, তাদের জন্য সুখবর আসুক এই কামনা করে আজকের এই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।